এবছর শীতে যত রকমের পিঠে খেয়েছি, আমার মনে হয় এটাই সেরা সেরা পিঠা। যেমন নরম ঠিক তেমনই সুস্বাদু, আর বানানোও খুব সহজ। পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। তো নমস্কার, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যেমনটা আপনারা সবাই জানেন, জবা সুস্থ না হওয়া পর্যন্ত এখন আমি ভিডিও করছি। তাহলে চলুন আজকের এই পিঠে রেসিপিটি শুরু করি। তো প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়ার মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলা অবধি একটু অপেক্ষা করব। যখনই ঘিটা গরম হয়ে যাবে বা গলে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু সম্পূর্ণ সুজি দিয়েই বানাবো, তাই 1 বাটি সুজি দিয়ে দিলাম। এবার ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। ঘিয়ের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে হালকা করে একটু প্রথমে ভেজে নিচ্ছি। তো 2 মিনিট মতো সুজিটাকে ভেজে নেওয়ার পর দেখুন বেশ অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এবার এই সুজির মধ্যে আমি আর একটা উপকরণ দেব, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু এই অবস্থায় যদি গুঁড়ো দুধ দিয়ে সুজিটাকে ভেজে নেওয়া যায়, তাহলে পিঠেটার স্বাদ কিন্তু বেশ ভালোই হয়। তাই এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে সুজির সাথে এই গুঁড়ো দুধটাও প্রায় 1 মিনিট মতো একটু শুকনো কড়াই ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটা কিন্তু হাফ বাটি থেকেও কম নিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি 2 বাটি জল। যেহেতু 1 বাটি সুজি নিয়েছিলাম, তাই এর পরিবর্তে দিয়ে দিলাম 2 বাটি জল। তারপরে দিয়ে দিলাম আবারও একটু ঘি। দিয়ে এই জলের সাথে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু হালকা আঁচেই বানাতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। বেশি আঁচ দিলে সুজিটা আবার পুড়েও যেতে পারে। তো হালকা আঁচে এই সুজিটাকে দুধের সাথে ফুটিয়ে একটা দো তৈরি করব। দোটা কিন্তু একদম শক্তভাবেই তৈরি করব। চেষ্টা করব পুরোপুরি শক্ত করে নেওয়ার। বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পরে দেখুন দোটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে, আর আগের থেকে দেখুন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। তো এবার এই দোটাকে একটা থালার মধ্যে আমি তুলে নেব। থালার মধ্যে তুলে নিয়ে একটু চাড়িয়ে নিচ্ছি, যাতে এই সুজিটা একটু ঠান্ডা হয়ে যায় হাত দেওয়ার মতো। তো দোটা কিন্তু আগের তুলনায় এখন অনেকটা ঠান্ডা হয়ে এসছে। এবার এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ ঘি। এবার এই তিনটে উপকরণ খুব সুন্দর করে মাখিয়ে একটা দো তৈরি করে নিব। আমি আবারও বলছি, দোটা কিন্তু একটু শক্ত করলেই খুব ভালো হয়। তো হাত দিয়ে খুব সুন্দর করে একটা দো তৈরি করে নিব।
বন্ধুরা, দোটা কিন্তু এখন আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর ঘি দেওয়ার ফলে দেখুন হাতে কিন্তু লেগে যাচ্ছে না, একদম সফট হয়েছে। এবার কিছুটা পরিমাণ দো আমি নিয়ে নিলাম, একটু বেশি করেই নিয়েছি, দিয়ে একটু গোল গোল করে নিচ্ছি, মানে লেচি কেটে নিচ্ছি, তবে লেচিটা একটু বড় বড় করেই করে নিচ্ছি। তো সমস্ত লেচিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে একটা প্লেটের ওপর রেখে হাতের তালু দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আমি চেষ্টা করব একটু বড় করে লম্বা করে নেওয়ার, যতটা লম্বা হবে ততটাই কিন্তু ভালো হবে। তো হাতের তালু দিয়ে একটু প্রথমে লম্বা করে নিচ্ছি, তারপর এক সাইডটাকে একটু ঘুরিয়ে আমি চারিদিক থেকে গোল করে নিব, দিয়ে মাঝখানে এইভাবে একটু চিপে নিব। যেমনটা জিলেবি দেখতে হয় ঠিক তেমনভাবেই কিন্তু এটা বানিয়ে নিলাম। এই দেখুন জিলেবির মতো খানিকটা হয়েছে। তো এটা রেখে দিচ্ছি। তো আমি আবারও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, প্রথমে একটু লম্বা করে নিলাম, তারপরে একটু জিলেবির মতো আমি গোল করে নিচ্ছি। দেখুন এটাও কিন্তু হয়ে গেল। তো একইভাবে আমি সমস্ত পিঠেগুলো এইভাবে জিলেবির আকারে শেপ দিয়ে নিব। তো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে। আর আগে থেকে একটা কড়াইতে কিন্তু আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে পিঠে এই তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে প্রথমে ভেজে নেব। তো চারটে মতো আমার এখানে ধরছে, তো প্রথমে চারটে দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে একদম ভেজে নিব। বন্ধুরা দেখুন, 5 থেকে 6 মিনিট পরে পিঠের একটা সুন্দর কালার চলে এসেছে। তো এবার তেল থেকে আমি এই পিঠেগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে নেব। তো এটা কিন্তু আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেল। কত সুন্দর কালার এসে দেখতেই পাচ্ছেন আশা করি। তো একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিব। তো সেকেন্ড ব্যাচের পিঠেগুলোও কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসে আবারও আমি একটা কড়াই বসিয়ে নিলাম। এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 500 মিলিলিটার গরুর দুধ। আমি 500 মিলিলিটার গরুর দুধ দিয়ে বানাচ্ছি। এই দুধের মধ্যে দিয়ে দিব 3টে এলাচ, আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছি, এর দুধের মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম হাফ বাটি মতো খেজুরের গুড়। বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, খেজুরের গুড়টা কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আর এখন শীতকাল পিঠে মানে খেজুরের গুড় ছাড়া মানাই না। খেজুরের গুড় থাকলে তবেই মনে হয় যে কিছু একটা পিঠে পুলি হচ্ছে। তো আমি হাফ বাটি মতো এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার বলক আসা পর্যন্ত এই দুধটাকে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিব।
বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু এখন আমাদের ফুটে উঠতে শুরু করেছে। এখন এই ফুটন্ত দুধের মধ্যে আমি ভেজে রাখা পিঠেগুলো একে একে দিয়ে দিব। তো সমস্ত পিঠেগুলো কিন্তু এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটা খুন্তি নিয়ে এই দুধের সাথে পিঠেটাকে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতো আমি রেখে দিব। এর ফলে পিঠেটা দুধটাকে টেনেও নিবে, টেনে ফুলেও যাবে আর নরমও হয়ে যাবে। তো এটাকে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, পিঠেটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর কতটা ফুলে গেছে দেখুন। এই দেখুন কতটা ফুলে গেছে দেখুন, একদম ফুলে ডাবল হয়ে গেছে। তো এবার এই পিঠেগুলোকে একটা থালার মধ্যে আমি সার্ভ করে নিব। তো আস্তে আস্তে করে বের করে নিব, নাহলে কিন্তু ভেঙে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে, কতটা ফুলে গেছে দেখুন বন্ধুরা। আর সত্যি কথা বলতে এই পিঠেটা বাড়িতে একবার না বানানো পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না এই পিঠেটা খেতে কতটা সুন্দর লাগে। তো আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা জাস্ট একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করব আপনাদের খুব পছন্দ হবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো ওপর থেকে একটু ক্রিম দিয়ে দিলাম। এবার দেখুন এই পিঠেটা কতটা সুন্দর লাগছে দেখতে, খানিকটা কিন্তু জিলেবির মতো দেখতে লাগছে। তো একটা পিঠে আমি আপনাদের তুলেও দেখাচ্ছি। একটা জিনিস লক্ষ্য করুন, পিঠেটা তোলার পর কিন্তু পিঠেটা ভাঙছে না, নরম হয়েছে ঠিকই কিন্তু ভাঙছে না। তো এবার আমি কেটেও দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। এ দেখুন কত সুন্দরভাবে কিন্তু কেটে গেল, একদম সফট। তো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে, দারুণ, জাস্ট অসাধারণ। আমি আবার একটু খেয়ে দেখি। দারুণ দারুণ, কোনো কথা হবে না। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর বন্ধুবান্ধবের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর রেসিপিটি ভালো লাগলে আর চ্যানেলটিকে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।